হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? দেখো আজ তাড়াতাড়ি স্নান টান সেরে সব ঘরের কাজ সামলে সকাল সকাল বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে, আমি আর আমার হাজবেন্ড। তো আমি আর আমার হাজবেন্ড এখন এই মানে অন্য জায়গা থেকে যাচ্ছি, ওখান থেকে গিয়ে জয়েন্ট হবে আমার একটা মাসিমা আর একটা দিদি ভাই। তো আমরা এখন বললাম আমরা এদিক থেকে যাই, তোমরা ওদিক থেকে যেও। তো আমরা বেরিয়ে পড়েছি, স্টেশনের কাছাকাছি এসে গেছি। দেখো আমার হাজব্যান্ডও আমার সামনে সামনে যাচ্ছে। তো আমরা স্টেশনের কাছাকাছি এসে গেছি, ট্রেন ধরবো বলে। মানে কোথায় যাচ্ছি বলুন তো বন্ধুরা, আমরা শপিং করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, গিয়ে কী কী কিনবো সেগুলো তো তোমরা দেখতেই পাবে, সব ইনফরমেশান দেবো। তো দেখো আমরা ট্রেনে উঠে গেছি, এখন একটু ভিড় নেই, এখন খালি। যদিও আমরা প্রথম স্টেশন থেকে উঠেছি বলে ট্রেনটায় ফাঁকা এখন, কিন্তু দুটো তিনটে স্টেশনের পরে খুব ভিড় হবে। তো আমরা নেমেও পড়েছি স্টেশন থেকে। দেখো এটা কোন স্টেশন বলো বন্ধুরা, কমেন্ট বক্সে জানিও এটা কোন স্টেশন, দেখে তো বুঝতে পারছো। তো আমরা এখন চলে যাব স্টেশন থেকে বেরিয়ে গিয়ে আমরা এখন কেনাকাটা করতে চলে যাব। কিন্তু আমার খুব খিদে পেয়েছে, যেহেতু আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো গিয়ে কিছু খাই। এবারে আমরা খাওয়া বলে বার হয়ে চলে এসেছি স্টেশন থেকে নেমে। আর একটা কথা, স্টেশন থেকে নেমে কিন্তু দেখা হয়েছে আমার মাসিমা আর দিদিভাই, দিদিভাই আর মাসিমার চারজনে একসাথে আমরা খেতে এসেছি। দেখো আমরা সবাই চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমরা অর্ডার করেছিলাম অন্য জিনিস, আর ওনারা অর্ডার করেছিল ভাত। যেহেতু আমার হাজব্যান্ড আর ওই দিদিভাইটা অন্য কিছু খায় না বাইরের কোনো জিনিস, যেহেতু ওনারা বললো আমরা ভাত খাবো, সেহেতু ওনারা ভাত খাচ্ছে। তো ওনাদের ভাতটা তো চলে এসছে তাড়াতাড়ি, কিন্তু আমাদেরটা এখনও পর্যন্ত এসেই পৌঁছায়নি। আমরা হতে দিয়েই বসে আছি, কিন্তু দেখো ওনাদের খাওয়া শেষ হতেই যায়, অনেক পরে আমাদেরটাও চলে এসছে। যদিও দেখো আমরা চিলি চিকেন আর চাউমিন অর্ডার করেছিলাম, তো আমাদেরটা চলে এসছে। মাসিমা তো খুব খুশি, ওনাকে মানে করছি ভিডিও করছি, মানে উনি তো বলছে যে আমার দিকে একটু ঘোরা, তাই সেই জন্য আমি ওনার দিকেও ঘোরাচ্ছি। দেখো তারপরে দেখো কত ভিড়, ওখানে রেস্টুরেন্টে তো প্রচুর লোক ছিল, আমি ভিডিও করছিলাম বলে সবাই আমার দিকে তাকিয়েছিল। তাই যাই হোক আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। দেখো এই যে গলিতে আমরা যাচ্ছি এগুলো প্রচুর ভিড় হয়, যেহেতু এখন সকালবেলা বলে ভিড়টা খুব একটা নেই, কিন্তু সন্ধ্যার দিকে বা দুপুর টাইমে প্রচুর ভিড় হয়।
আমরা তো কেনাকাটা করতে গিয়েছি অবশ্য ওখানে, কিন্তু মানে আমরা এসেছি গড়িয়াহাট। গড়িয়াহাটে সেই রকম এত ভিড়, মাসিমা তো অসুস্থ হয়ে যাচ্ছিলেন, বলছে যে আমার ভালো লাগছে না, চলো আমরা শপিং মল থেকে কিনে নিই। এবার আমরা শপিং বাজার কলকাতা থেকেই ড্রেসগুলো কিনেছি, যেহেতু এখান থেকে কিছুই কিনতে পারিনি। এবারে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার বাড়িতে চলে যাব। দেখো আমাদের ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠেও পড়বো এবারে। ট্রেনে উঠলে তো এবারে বাড়ি, কিন্তু মাসিমারা অন্য স্টেশন থেকে যাবে, আমরা অন্য স্টেশন থেকে যাব। এটা হচ্ছে বালিগঞ্জ স্টেশন। তো আমরা ট্রেন থেকে বেরিয়ে পড়েছি, ট্রেনে চড়ে এবার বাড়িতে চলে আসব। দেখো সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি আমাদের বাড়ির দিকে। ট্রেন থেকে নেমে দেখো আমরা ট্রেন থেকে নেমে এবার বাড়িতে চলে আসব। দেখো বাড়িতে চলে এসেছি। এবারে কি কি কিনেছি তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলি, কিছু জিনিস আমরা নিয়ে এসেছি আর কিছু জিনিস মাসিমারাও নিয়ে গেছে, সেগুলো তো আর দেখাতে পারলাম না। তো সেগুলো আর কিছু কিনতে বাকি আছে, আবার কাল যাব, গিয়ে কিছু কসমেটিকের জিনিস কিনে নিয়ে আসবো। দেখো এই গ্রাউন্ডটা কিনেছি, কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও। তো দেখো আরেকটা কুর্তি কিনেছি, কুর্তিটা এই। তো আমার মেয়ের জন্যও কিছু কিনেছি, এক্ষুনি সে খুব কাঁদবে যে তোমার জন্য কিনে নিয়ে এসছো, আমার জন্য কিছু কিনোনি। কিন্তু সে এখন নেই যদিও আমার কাছে, চলে গেছে মামার বাড়িতে, কাল আসবে। এসে তো খুব বায়না ধরবে, মা তুমি কি কিনে নিয়ে এসছো। তার জন্য ওর জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, আমার হাজব্যান্ডের জন্য কিছুই কিনিনি, কারণ এত ভিড় হয়েছে। আমার হাজব্যান্ড খালি বলছে আমি এখান থেকে কিছু কিনবো না, আমি আমাদের ওখান থেকে কিনে নেব। ও মানে উনি বিরক্ত হয়ে যাচ্ছিলো, উনি কিছু দেখতেও চাইছিল না। এবারে সকাল থেকে ঘুরছিলাম, অনেক কিছু দেখেছি, কিনছিলাম এটা ওটা সেটা, সেই জন্য উনি বিরক্ত হয়ে পড়ছিল, যেহেতু আমরা দেখতেও পাচ্ছিলাম না, ওনার জন্য কিছুই কেনা হয়নি। তো কাল আমরা গিয়ে আবার ওনার জন্য কিনে নিয়ে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা like and subscribe and comment বক্সে জানিও কেমন লাগছে ভিডিওটা। টাটা।